খুবই সহজ ও ভীষণ মজাদার মিক্স সবজি বলুন আর হোটেল স্টাইলের সবজি বলুন, সেটাই আজকে শেয়ার করছি আপনাদের সাথে। যারা নতুন রাঁধুনি বা এই সবজিটা কখনোই বাসায় ট্রাই করেননি তাদের জন্য স্টেপ বাই স্টেপ তুলে ধরব। তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আমি ঢাকা থেকে তাসলিমা বলছি। একটি লাইক দিয়ে কন্টিনিউ করুন আর চলে যাচ্ছি মূল রেসিপিতে। স্ক্রিনে দেখানো নিয়মে এরকম চাক চাক করে পেঁপে কেটে আমরা পানিতে ভিজিয়ে রাখবো, কারণ পেঁপের যেটা কাঁচা গন্ধ থাকে সেটা ভিজিয়ে রাখলে চলে যায়। বেগুন নিচ্ছি, মিষ্টি কুমড়া নিচ্ছি, এক কাপ ডাল নিচ্ছি, পটল নিচ্ছি, বরবটি নিচ্ছি, আলু নিচ্ছি, টমেটো নিচ্ছি। মোট কথা হচ্ছে এই সিজনে হাতের কাছে অ্যাভেলেবেল যে সবজিগুলো সেগুলোই নিব, আর মশলা তো থাকছেই, সেগুলো আমি দিব আর বলে দিব। প্রথমে আমি অ্যাঙ্কার ডাল ভিজে রেখেছিলাম এক ঘন্টা, সেটা সিদ্ধ দিয়ে দিচ্ছি। ডাল সিদ্ধ দিতে আমি এক লিটার পানি দিচ্ছি এই মগ ভরে, আর আমি কোনো পানি ইউজ করব না। এখন যে সবজিগুলো সিদ্ধ দেওয়া সেগুলো সিদ্ধ দিব, আর বাকি সবজিগুলো আমি যে স্টেপ ফলো করব সেটা ফলো করবেন আমার সাথে থেকে। তো দিয়ে দিচ্ছি পেঁপে, দিয়ে দিচ্ছি আলু, বরবটি দিয়ে দিচ্ছি, আর দিলাম পটল টুকরোগুলো। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার ঢেকে সবজিগুলোকে সিদ্ধ করব। বলক আসলে তারপরে আমি মশলা দিব। বলক এসে গেছে, এখন আমি বাকি মশলাগুলো দিচ্ছি। এক টেবিল চামচ আদা, এক টেবিল চামচ রসুন বাটা দিচ্ছি, এক চামচ ধনিয়ার গুঁড়া, তারপর দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ মরিচের গুঁড়া। আমি মরিচের গুঁড়া একটু কমই দিচ্ছি, ইচ্ছা করলে আপনারা একটু বেশি দিতে পারেন, কারণ আমি একটু ঝাল কমই খাবো এটায়, এই জন্য একটু কম দিলাম। এবার মশলাটাকে ভালো করে মিশিয়ে নিব নেড়ে চেড়ে। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। আর আমি দেখছিলাম যে লবণ আর আমার লাগে নাই, এই এক চামচ লবণে আমার হয়ে গেছিলো। এখন আমি অন্য চুলায় এটাকে সিদ্ধ দিব এবং বাকি প্রসেসটা এই চুলায় করব। কিছু সবজি আছে যেগুলো আসলে কি সিদ্ধ করলে ভালো লাগে না, তো সেগুলো আমি একটু ভেজে নিব। তো দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল, বেগুনটা ভেজে নিব, তারপর মিষ্টি কুমড় ভেজে নিব। বেগুনের মধ্যে সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভেজে নিব, তাহলে ভালো লাগবে। আর বেগুনটা সবসময় দেখবেন কি ভেজে না দিলে একটু কেমন যেন একটা গন্ধ করে। মিডিয়াম হাই হিটেই বেগুনগুলো ভাজবো, কারণ বেগুন ভাজতে তো আর বেশি সময় লাগে না। জাস্ট একটু মানে উপরে একটু লাল লাল ভাব আসবে এরকম ভাজা ভাজবো, একদম সিদ্ধ করে ফেলবো না। ঠিক সেম প্রসেসে মিষ্টি কুমড়োটাও ভাজবো। এভাবে ঢেকে আস্তে আস্তে ভেজে নিব। আমাদের একটা ভাইয়া বলছে রান্না হলো রং, গন্ধ, স্বাদের উৎসব, রান্না একটি দর্শন, এটা কোনো রেসিপি না। আসলে ঠিকই বলছে, বিভিন্ন রঙের সবজির কালার দেখলে একটা সবজির মধ্যে এত ভালো লাগে যা বলার বাহিরে।
এখন মিষ্টি কুমড়োগুলোকে একটু লবণ দিয়ে ভেজে নিব। আর সবজিটা মানে এমনভাবে সিদ্ধ করব এটা নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে, আর বাগার যখন দিব বাকিটা সিদ্ধ হয়ে যাবে। আর আপনার যতটুকু সিদ্ধ করতে মন চায় আপনার মন মতো আপনি সিদ্ধ করে নেবেন। এই কথাটা কেন বললাম, অনেকে আবার কি করে পুরাটা একটু মানে গলিয়ে ফেলে, গালা গালা থাকে, ওইটা পছন্দ করে। অনেকে আবার চায় কি একটু মানে চাক চাক থাকুক। আসলে যার যেরকম রুচি সে সেইভাবে রান্না করবেন। আর এই রান্নাটা আসলে সত্যি একটু যদি ফলো করেন খুবই সহজ, একটুখানি ফলো করলে আপনি বুঝতে পারবেন রান্নাটা করতে কত মজা। একটি রান্না তখনই পারফেক্ট হয় যখন প্রত্যেকটি সবজির মাপ সমান থাকবে, মশলা ঠিক থাকবে এবং রান্না করার পরে রং, গন্ধ, স্বাদ সব পারফেক্ট হবে। তাহলে খেতেও মজা লাগবে আর পরিবারের সবার থেকে পাওয়া যাবে প্রশংসা। এই পর্যায়ে দেখা যাচ্ছে সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে। ডাল সবজি সব সিদ্ধ হয়ে যাওয়ার কারণে আমি আমার যে ভাজা সবজিগুলো সেগুলো দিয়ে দিচ্ছি, আর শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি টুকরো করা টমেটোগুলো। এই পর্যায়ে সবজিগুলোকে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢেকে দিব। আর বেগুনটা আমি শেষে দিব এই কারণে জানি বেগুনটা একদম গলে না যায়। আর আরেকটা জিনিস মাথায় খেয়াল রাখবেন, আমি কিন্তু কোনো চিনি ইউজ করিনি। আপনি লাগলে একটু চিনি ইউজ করতে পারেন, আমি চিনি দেইনি। আমি সুন্দর একটা স্পেশাল বাগার দিব। এই মিক্স সবজির সবচেয়ে বড় স্টেপ হলো এটার বাগার। এটা বাগার যত সুন্দর হবে এটা খেতেও তত ভালো লাগবে। আর প্রত্যেকটা মশলা বাগারের মানে গ্রানটা কি বলবো, এটার ভিতরে ইনটেক হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। এর জন্যই এই হোটেল স্টাইলের সবজি বলুন আর মিক্সড সবজি বলুন, শেষে বাগার দেওয়া হয়। তো একটি ফ্রাই প্যান বসিয়ে আমি হাফ কাপ তেল দিলাম। আমি কিন্তু প্রথমে কোনো তেল ইউজ করিনি, তাই এই পর্যায়ে আমি একটু বেশি তেলই ইউজ করলাম। আর শুকনা মরিচগুলোকে ভালো করে তেলে ভেজে নিব। শুকনা মরিচগুলো ভালো করে তেলে ভেজে নিলে এর ফ্লেভারটা খুব সুন্দর আসে সবজিতে। দিয়ে দিলাম পেঁয়াজ হাফ কাপের মতো। পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে ভেজে নিব। চুলার আঁচটা এখন মোটামুটি মিডিয়াম হাই হিটই থাকবে। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। এগুলোকেও পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিব। পর্যায়ক্রমে মশলাগুলো দিব আর ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে এক সাইড করে আমি হাফ চামচ জিরা দিয়ে দিব। হাফ চামচ জিরা দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নিব। জিরাগুলো ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব এক টেবিল চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে আমি শেষে দিলাম কেন, পাঁচফোড়নটা আগে দিলে বেশি ভাজা হয়ে যায়, তখন তিতা হয়ে যায়। এই কারণে আমি পাঁচফোড়নটা একটু শেষেই দেই। পাঁচফোড়নটা পেঁয়াজের সাথে ভেজে লাল লালও হয়ে যায় আর তিতাও হয় না। তাই এই প্রসেসটা অবশ্যই খেয়াল করবেন এবং মাথায় রাখবেন এবং এইভাবেই দেওয়ার চেষ্টা করবেন।
এ পর্যায়ে যখন আমার প্রত্যেকটি মশলাই ভাজা হয়ে যাবে, আমি সামান্য সবজি দিয়ে এটাকে ঢেকে দিব। ঢেকে দিয়ে আমি বাগারটা জানি সুন্দর করে সবজির ভিতরে ঢুকে যায় সেটাই আমি করব। তো এই প্রসেসটা অবশ্যই খেয়াল করবেন। তারপর বাকি সবজিগুলো আমি পর্যায়ক্রমে ঢেলে দিব। সবজিগুলো দেওয়ার পর আবার আমি নেড়ে চেড়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। কিছুক্ষণ ঢেকে রাখবো এই কারণে জানি পুরো মানে গ্রানটা পুরো সবজির মধ্যে ছড়িয়ে যায় আর সুন্দর ফ্লেভারফুল হয়। আর শেষ পর্যায়ে দিয়ে দেবো কাঁচামরিচ। কাঁচামরিচটা শেষে দিলে যে এত সুন্দর একটা ঘ্রাণ আসে তা কি বলবো, সেটা ঝাল পারে না কিন্তু সবজির স্বাদ বাড়িয়ে দেয়। আর অ্যাট লাস্ট আমি শেষ করব ধনিয়া পাতা দিয়ে। ধনিয়া পাতা দিয়ে আমি আমার রান্নাটা শেষ করব। আমরা প্রতিদিন নিয়মিত যে রান্নাগুলোকে রান্না করি সেগুলোকে মাঝে মধ্যে একটু ব্যতিক্রম করে আমরা পরিবারে যদি পরিবেশন করি সবার ভাল লাগবে। আর এইভাবে করলে তো কথাই নেই, অনেক রান্না আবার ঘি ইউজ করা হয়, কিন্তু আজকে আমি কিছু ইউজ করব না। এইভাবে যেটা যে কি মজা হয়েছে, আপনি একবার রান্না করুন আর আপনার যে কমেন্টটা সেটা আমার কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন। আপনাদের একটি সুন্দর কমেন্ট বা সুন্দর মতামত আমাকে নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। তাই নিত্য নতুন এরকম ভিডিও পেতে এবং সহজ রান্না পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। এই হোটেল স্টাইলের সবজি বা মিক্স সবজি আপনি ভাত, রুটি, পরোটা, পোলাও যেটাই বলুন সেটার সাথেই খেতে পারবেন। এমনিতেও খাওয়া যায়, এটা খুবই স্বাদের। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।